আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছের বন্ধুরা কেমন আছেন? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজ সাবুদানা দিয়ে ফিরনি বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। এই sabudanaer pinni কিন্তু অনেক মজা হয়েছিল। আমরা কিন্তু চিনি খাই না, সেজন্য আখের গুড় দিয়ে ফিরনিটা বানিয়েছিলাম আর অনেক মজা হয়েছিল। আর এই ফিরনি ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক মজা হয়, ফ্রিজে রেখে খেতে খুব মজা হয়। সাবুদানাকে আমি ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণ, যাতে তাড়াতাড়ি রান্না করার সময় সাবুদানাটা ফুটে আসে। এখন চুলায় দুধ বসিয়ে দিয়েছিলাম, যখন বলক চলে আসে তখন আমি দিয়ে দিব সাবুদানা। যখন দুধের বলক উঠে আসে তখন আমি দিয়ে দিয়েছি সাবুদানা। এই সাবুদানা ফিরনি হতে আসলে বেশি টাইম লাগে না। এখন নেড়ে চেড়ে দিচ্ছি সাবুদানা দিয়ে। কিছুক্ষণ রান্না করার পর আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার সাবুটা ফুটে গেছে, ভিজিয়ে রাখাতে খুব ভালো হয়েছে, তাড়াতাড়ি ফুটে গেছে। এখন দিয়ে দিলাম তেজপাতা, কয়েকটা এলাচ, দিয়ে দিলাম দারচিনি, দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। আসলে ফিরনি খেতে খুব ভালো লাগে, খুব মজাদার হয় ফিরনিটা। এখন কিছুক্ষণ রান্না করব, আরও কিছুক্ষণ রান্না করব। এখন আরও কিছুক্ষণ রান্না করে এখন দিয়ে দিলাম কিশমিশ কয়েকটা, দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে এখন আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ। এমনিতেও আমার দুধটা একটু ঘন ছিল, এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে আরও বেশি মজা হয়। এখন কি নাড়াচাড়া ভালো করে নাড়াচাড়া দিয়ে গুঁড়া দুধটা মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে আবার দিয়ে দিলাম এক চামচ ঘি। এখন দিয়ে দিলাম কাঠবাদাম কয়েকটাকে কেটে কয়েকটা কাঠবাদাম দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব নাড়াচাড়া দিয়ে।
দিলাম একটু লবণ।
এখন দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে দিয়ে দিলাম একটু লবণ, যাতে মিঠাটা অ্যাডজাস্ট হয়। পরে আমি আখের গুড় মিশিয়ে নিব। এ পর্যায়ে আমার রেডি হয়ে গেছে সাবুদানার ফিরনি। এখন আমি আখের গুড় দিয়ে দিচ্ছি। আখের গুড়টাকে আগে আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মিশিয়ে নিচ্ছি সাবুদানা ফিরনির সাথে। এই আখের গুড় কিন্তু খুব মজা হয় খেতে। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন আমার ফিরনিটা কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। এখন একটা ডিশে নিয়েছি, নেওয়ার পর এখন দিয়ে দিলাম উপর থেকে কাঠবাদাম, দিয়ে দিলাম কাঠবাদাম আর কিশমিশ দিয়ে দিব। আমার রেডি হয়ে গেল ফিরনি, sabudanaer pinni. এটাকে আমি ফ্রিজে রেখে দিব আর ঠান্ডা ঠান্ডা করে খাবো। আপনারাও এভাবে ফিরনি বানিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।